যে রক্তদানটা আমাদের কাছে দুটো জিনিসকে পরিষ্কার করে। একটা হচ্ছে সাম্প্রদায়িকতার কোনো ছোঁয়া রক্তদানের মধ্যে নেই। কোনো সম্প্রদায়ের রক্ত আমরা গ্রহণ করি এরকম বেছে বেছে, এরকম নয়। এমন কোনো সম্প্রদায়ের রক্ত নেই যে যার শরীরে দান করতে গেলে রক্তের জন্য আমাদের ধর্ম বাঁচতে হয়, সম্প্রদায় বাঁচতে হয়। আর দ্বিতীয় কথা হলাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রক্তদান শুরু হয়েছে। কেন এত বহু সংখ্যায় মানুষ মারা গিয়েছিল যে তখন রক্তদানের দরকার ছিল। আহত মানুষ অসংখ্য, তাদের রক্তদানের প্রয়োজন ছিল। এই দুটো জিনিস আমার কাছে মনে হয় মানুষকে অন্য জায়গায় নিয়ে গেছে। তখন সেন্ট জেভিয়ার্স কলেজে একজন মাস্টারমশাই ছিলেন, তিনি বেলজিয়ান, তার নাম ছিল ফাদার বেকার্স। এই ফাদার বেকার্সের কাছ থেকে আমরা রক্তদান শিখেছি। তিনি আমাদের দেশ ছেড়ে যখন চলে গেছেন তখন অবধি তিনি একশোর বহু পরে, মানে অর্থাৎ একশো বার রক্তদান করারও আরও অনেক বেশি রক্তদান করেছেন। এই মানুষটি একটা অদ্ভুত লোক ছিলেন, অপূর্ব একটি মানুষ, কিন্তু তিনি আমাদের শিখিয়েছিলেন কিভাবে এত রক্ত দান করতে হয়, কেন করতে হয়, কি জন্যে করতে হয়, এবং তার ফলে আপনার শরীরে আদৌ কোনো ক্ষতি পৌঁছায় না।
একটা সময় তো যখন কোভিডের সময় আমরা দেখেছি তিন মাস কোথাও রক্তদান শিবির হচ্ছিল না, তখন সারা দেশ জুড়ে কেন বলবো সারা বিশ্ব জুড়েই এরকম রক্তদানের মানে রক্তের একটা সংকট দেখা দিয়েছিল। কিন্তু মুখ্যমন্ত্রী তার আগে থেকেই সবাইকে এখানে প্রিপেয়ার করে রেখেছিলেন, সবাইকে বলেছিলেন যাতে ব্লকে ব্লকে, গ্রামে গ্রামে, সব জায়গায় সর্বত্র রক্তদান শিবির আয়োজিত করা হয় এবং সেই ডাকে সাড়া দিয়েছে বহু ক্লাব, বহু এনজিও, পুলিশ প্রশাসন, সর্বত্র এখানে প্রত্যেকটা রোববার হলে বা কোনো ছুটির দিন হলে একটা রক্তদান শিবির কোনো একটা ক্লাবে বা কোনো একটা পাড়ায়, আপনাদের ওয়ার্ডে কোথাও একটা আয়োজিত হচ্ছে। তার একটাই উদ্দেশ্য হচ্ছে যে রাজ্যে যাতে রক্তের কোনো সংকট না হয়। যদি কোনো এরকম পরিস্থিতি হয় কোভিডের মতো বা কোনো এরকম এই লাগে, কেন কি দিনে ষাট হাজার ইউনিট ব্লাডের দরকার পড়ে পশ্চিমবঙ্গে, তো সেখানে আমরা যাতে কোনো সময় আমাদের কারোর কাছে হাত না পাততে হয়, আমরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারি, আমাদের কাছে যাতে প্রয়োজনীয় রক্তটা থাকে, রক্তের যাতে কোনো সংকট বাংলায় না হয়, সেই ভিশনটা উনি যখন এসেছিলেন তখনই তিনি দেখিয়েছিলেন এবং তার জন্যই আজকে আমরা বলতে পারি যে অন্য কোন রাজ্যে কি আছে আমরা বলতে পারবো না, বাংলায় কিন্তু রক্তের কোনো সংকট নেই। এটা তো খুব সাধু উদ্যোগ। এখানে চতুস্কোণ পার্ক শারদীয়া সম্মিলনী সর্বত্র সর্ব সময় মানুষের পাশে থেকে মানুষের পাশে কাজ করার চেষ্টা করে। আজকেও একশো একশো কুড়ি জন এখানে রক্ত দিয়েছেন। এরা সবাই এলাকাবাসী, এলাকার সাথে এলাকাবাসীদের সাথে তাদের নারীর যোগ আছে। এখানে তারা নিজের ক্লাব হিসাবে এদেরকে মনে করে এবং তাই জন্য সবাই প্রত্যেক আমরা সবাই কর্ম মানে আমাদের ব্যস্ত, আমাদের কালকে থেকে সোমবার, কালকে থেকে আবার সবাই কাজকর্মে বেরিয়ে পড়বে। আমরা ঠিকঠাক সময় সকালে উঠে আমরা মর্নিং ওয়াকেও বেরোতে পারি না, আমরা কোনো শরীরচর্চা করতে পারি না ঠিকঠাক সময়। অনেক সময় আমরা অর্থের কথাটা মাথায় রেখেও, কেন কি টেস্টগুলো অনেক সময় খুব এক্সপেন্সিভ হয়, আমরা এগুলো টেস্টগুলো ঠিকঠাক সময় করাতে পারি না। তাই জন্য আজকে একটা বিনামূল্যে এখানে স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা শিবির এখানে এরা করে খুবই একটা সাধু উদ্যোগ তারা আজকে এখানে নিয়েছে।
আমরা রক্তদান শিবির করছি এই কারণে যে আমাদের এখানে প্রচণ্ড গরিব মানুষরা থাকে, আশেপাশে আমাদের প্রচণ্ড বস্তি এবং রক্তর খুব অভাব, তাই আমরা আজকে রক্তদান শিবির করছি এবং স্বাস্থ্য শিবির করছি এবং তাতে চোখ দেখবে, দাঁত দেখবে, ইসিজি করবে, সব করবে এবং আমরা বস্ত্র বিতরণ করছি। আমাদের সহযোগিতা করেছে রোটারি ক্লাব, ডাক্তার অনুজ ভট্টাচার্য এবং আমাদের যিনি প্রেসিডেন্ট সভাপতি শ্রীমতী মালা রায়, তার উদ্যোগেই আমরা এটা করেছি। আশা করি আগামী দিন সবার সাহায্য পেলে আমরা এরকম প্রোগ্রাম এগিয়ে যাব এবং লোকের পাশে থাকার চেষ্টা করব। আমরা দেখলাম যে শুধু রক্তদান শিবির করলে হবে না, একটা লোক চোখ দেখাতে গেলে সাতশো টাকা ভিজিট, দাঁত দেখাতে গেলে সাতশো টাকা ভিজিট, একটা এক্স রে করতে গেলে অনেক টাকা, দাঁত তুলতে গেলে অনেক টাকা। আমরা ঠিক সেই ডাক্তারকেই নিয়ে এসেছি, ডাক্তার অনুজ ভট্টাচার্য, তাকে দিয়েই দাঁত দেখাচ্ছি। তিনি দাঁত দেখছেন, এক্স রে করছেন এবং দাঁত তুলে দিচ্ছেন সঙ্গে সঙ্গে লাইভ। এবং যিনি চোখ দেখছেন রোটারি ক্লাব, তিনি চশমা দেবেন, অপারেশন করবেন এবং অনেক গরিব মানুষের উপকার হবে। এবং যাদের হার্ট চেক আপ করছি, যারা পয়সা দিয়ে ইসিজি করার ক্ষমতা নেই এবং যাদের ভিতরে হার্টের প্রবলেম হয়ে রয়েছে তারা জানে না, কিন্তু আজকে ইসিজি করলে পরে আজকে ধরা পড়বে এবং তাদের ট্রিটমেন্টও হবে, এইটুকু আমরা আশা করি। এই অনুষ্ঠানে আমাদের অষ্টআশি নম্বর ওয়ার্ডে যত যত ক্লাব আছে সবাইকে আমরা নিমন্ত্রিত করেছি, সবাই ছিলেন এবং আমাদের এখানে আসবেন আমাদের সভাপতি, আমাদের কর্ণধার শ্রীমতী মালা রায় এবং নির্বাণ রায় এবং বুদ্ধিজীবী নির্বেদ রায়। আমরা পিপলস ব্লাড ব্যাংক করছি, আমাদের একশো জন টার্গেট আছে। আমরা আগামী দিন এই চোখ, কান, যারা কানে শুনতে পারে না, কানে মেশিন, কানে মেশিন এবং যারা ঠিক মতন হাঁটতে পারে না, আমাদের আগেও রোটারি ক্লাব আমাদেরকে দিয়েছে পায়ে জুতো এবং হুইল চেয়ার, আমরা তাদেরকে এগুলো দেবো এবং লাঠি দেবো। যারা বৃদ্ধ লোক তাদের লাঠি নেই, আর গাছের ডাল নিয়ে হাঁটে, তাদেরকে আমরা স্টিল রড দিয়েছি, আবার দেবো। আমার নাম মৃত্যুঞ্জয় দাস।
চতুস্কণা পার্ক শারদীয়া সম্মেলনীর উদ্যোগে আজকে হেলথ চেক আপ এবং ব্লাড ডোনেশন প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই শীতকালে সব জায়গাতে এই ধরনের সমাজসেবামূলক অনুষ্ঠান, কোথাও হেলথ চেক আপ, কোথাও ব্লাড ডোনেশন, কোথাও বস্ত্রদান, কোথাও অন্যান্য সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং তার জন্য এই শনি রোববার হলে আজকেই ব্লাড ডোনেশনে যারা ব্লাড দেবে তারা তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব, কারণ প্রতিনিয়ত সারা বাংলায় ষাট হাজার ইউনিট রক্ত লাগে। এই ষাট হাজার ইউনিট রক্ত সংগ্রহ করতে সমস্ত পুজো কমিটি থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে অন্যান্য অর্গানাইজেশন থেকে শুরু করে এনজিও থেকে শুরু করে সব জায়গা থেকে সংগ্রহ করতে হয়, কারণ ব্লাড বাজারে কিনতে পাওয়া যায় না। সুতরাং এটা একটা মানুষ দেবে, আর যার প্রয়োজন লাগবে ব্লাডের তার গ্রুপ মিলিয়ে সেই মানুষটাকে সেই গ্রুপের রক্ত দিতে হবে। এটাই নিয়ম। একটা মানুষের দেহের রক্ত আরেকটা মানুষের দেহে যাবে, গ্রুপটা শুধু মিলতে হবে। আর রক্তের রং লালই, রক্তের রং বিভিন্ন কালারের হয় না। সুতরাং এই রক্ত সেটা কোনো ধর্ম নয়, কোনো মানুষ বিভেদ নয়। এখানে কোনো মুসলিম ভাই দিলেন রক্ত কিংবা হিন্দু ভাই একজন রক্ত দিলেন, যদি তার গ্রুপটা মিলে যায়, হয়তো হিন্দু যিনি রক্ত দিয়েছেন তার নামটা লেখা থাকে, গ্রুপটা লেখা থাকে, সুতরাং সেই রক্তটা হয়তো মুসলিম ভাইয়ের প্রয়োজন হলে সেখানে লাগে, আবার উল্টোটাও তাই। এই রক্ত মানুষ দেবে, মানুষ নেবে, এটাই নিয়ম। কারণ সত্যি কথাই অনেক বড় বড় অর্থনৈতিকভাবে যদি সেটা সবল হয় তাহলে অনেকেই ভালো নার্সিংহোম একজন কেউ করতে পারেন, সরকার থেকে ভালো ভালো হাসপাতাল তৈরি হতে পারে, ইনফ্রাস্ট্রাকচার নতুন নতুন তৈরি হতে পারে, বড় বড় বিল্ডিং হতে পারে, রোগীর সংখ্যাও বাড়ছে দৈনন্দিন এবং মানুষকে পরিষেবা দেওয়ার সুযোগও থাকছে। সুতরাং সেখানে মানুষকে আমরা সব কিছু করতে পারি, বেড সংখ্যা বাড়িয়ে দিতে পারি, একটা বড় বিল্ডিং দাঁড়িয়ে দাঁড় করানো যায়, একজন নার্সিংহোম করে দিতে পারেন, কিন্তু রক্তটা কিন্তু পয়সা দিয়ে বাজারে হবে না, সেটা মানুষের দেহের রক্তই লাগে। তারা ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স যারা থাকবেন তারা বছরে চারবার দিতে পারেন, তিন মাস অন্তর ব্লাড দেওয়া যায় এবং এই ধরনের উদ্যোগ সত্যি সাধুবাদ জানাই। তাই অনেকে শুধু পুজো করে সারা বছরের কাজটা সেরে ফেলেন, কিন্তু এই ধরনের সামাজিক অনুষ্ঠান যদি করেন তাহলে সার্থক হয় তাদের পুজো করাও বটে, আর মানুষের প্রতি দায়িত্ববোধ থেকে এটা তৈরি হয়। মানুষের প্রতি যে দায়িত্ববোধ, অর্থাৎ কিছু করতে হবে মানুষের জন্য। আর জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বরকে আমরা পুজো করি, সবই করি, কিন্তু এই সমাজসেবার মধ্য দিয়ে আসল ঈশ্বরকে উপলব্ধি করা যায়।